প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের আদর্শ টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে 2024 সালের মাধ্যমিকের ইতিহাসের প্রশ্নের এমসিকিউ এবং এসএকিউ এর সঠিক উত্তর নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন? উত্তর হবে বিজ্ঞান, প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসে। পরের প্রশ্ন, নদিয়ার কাহিনী গ্রন্থটি রচনা করেন? উত্তর হবে কুমুদনাথ মল্লিক। পরের প্রশ্ন, কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয়? উত্তর হবে 1842 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তিকাটি প্রকাশিত হয়? উত্তর হবে 1822 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন? উত্তর হবে স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহটি হল? উত্তর হবে মুন্ডা বিদ্রোহ। পরের প্রশ্ন, নীল বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন, এটি ছিল? উত্তর হবে নদিয়া জেলায়। পরের প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন পাশ করেছিল? উত্তর হবে 2 আগস্ট 1858 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল? উত্তর হবে বঙ্গভাষা প্রকাশিকা সভা। পরের প্রশ্ন, নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার? উত্তর হবে সহ সম্পাদক। পরের প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশ চন্দ্র বসু অধ্যাপক ছিলেন? উত্তর হবে পদার্থবিদ্যার। পরের প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন? উত্তর হবে গঙ্গাকিশোর ভট্টাচার্য। পরের প্রশ্ন, সর্বভারতীয় কৃষাণ সভার প্রথম সভাপতি ছিলেন? উত্তর হবে স্বামী সহজানন্দ। পরের প্রশ্ন, কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর হবে রাজস্থানে। পরের প্রশ্ন, গিরনি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হবে 1928 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে ভোগেশ্বরী কুফননি শহীদ হয়েছিলেন? উত্তর হবে আসামে। পরের প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন? উত্তর হবে শচীন্দ্র প্রসাদ বসু। এরপরে দেখো পরের প্রশ্ন, বীণা দাস বাংলার ছোট লাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন? উত্তর হবে 1932 খ্রিস্টাব্দে।
পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ ছিলেন? উত্তর হবে পত্তি শ্রীরামালু। পরের প্রশ্ন, গোয়া ভারতভুক্ত হয়? উত্তর হবে 1961 খ্রিস্টাব্দে। এইবার দেখো নিচের একটি বাক্যে উত্তর দাও, পূর্ণমান 1। প্রথম প্রশ্ন, কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপন করা হয়? উত্তর হবে 5ই জুন। পরের প্রশ্ন, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? উত্তর হবে মহাফেজখানাতে সংরক্ষিত হয়। পরের প্রশ্ন, কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1930 সালে। পরের প্রশ্ন দেখো কি দেওয়া আছে, বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে রবীন্দ্রনাথ। এইবার দেখো কি দেওয়া আছে, ঠিক বা ভুল নির্ণয় করো। প্রথমটা দেওয়া আছে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে, এটা ভুল হবে। নীল বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার, এটা ঠিক আছে। পরের প্রশ্ন, ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন দুদু মিয়া, এটা ভুল হবে। পরের প্রশ্ন, দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এটা ঠিক হবে। এবার কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মেলাও। প্রথমটা লর্ড রিপন, এটা হবে হান্টার কমিশন 3 নম্বরে। তারপরে দেওয়া আছে নেলি সেনগুপ্ত, এটা হবে 4 নম্বরেরটা স্টিম লঞ্চ শ্রমিক ধর্মঘট। 3 নম্বরটা দেওয়া আছে লর্ড আমহার্স্ট, এটা হবে তোমার 2 নম্বরেরটা সাধারণ জনশিক্ষা কমিটি। এবং শেষে যেটা দেওয়া আছে তারকনাথ পালিত, এটা হবে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। এই ছিল তোমাদের কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মেলাও। উপবিভাগ 2.4-এ এখানে মানচিত্র দেওয়া আছে, যেটা মানচিত্রে বসাতে হবে ম্যাপে। এরপরে যেটা দেওয়া আছে তোমাদের জন্য নয়, এটা কেবলমাত্র দৃষ্টিহীন যারা ম্যাপ পয়েন্টিং করতে পারবে না। এবার দেখব উপবিভাগ 2.5, এখানে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করতে হয়। প্রথম ব্যাখ্যা দেওয়া আছে, দেখো বিবৃতি কি দেওয়া আছে, হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল 1817 খ্রিস্টাব্দে। তোমাদের ব্যাখ্যা 3 এটা উত্তর হবে, এটি প্রতিষ্ঠিত হয়েছিল সম্ভ্রান্ত হিন্দু পরিবারের ছাত্রদের আধুনিক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করার জন্য। বিবৃতি 2, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল 1928 খ্রিস্টাব্দে। এর উত্তর হবে ব্যাখ্যা 2, এটি ছিল মূলত সরকারি রাজস্ব বৃদ্ধির বিরুদ্ধে ধনী কৃষক শ্রেণী ও কৃষক শ্রমিকদের যৌথ আন্দোলন। এর পরের বিবৃতি দেখো কি দেওয়া আছে, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল ছিলেন বাংলার একজন জনপ্রিয় নেতা। উত্তর হবে ব্যাখ্যা 1, তিনি অসহযোগ আন্দোলনের সময়ে মেদিনীপুরে কৃষক আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। বিবৃতি 4, দেখো 4 নম্বর বিবৃতি কি দেওয়া আছে, 1946 খ্রিস্টাব্দে 12ই ফেব্রুয়ারি দিনটি রশিদ আলী দিবস রূপে পালিত হয়। উত্তর হবে 3 নম্বর ব্যাখ্যা 3, রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর একজন ক্যাপ্টেন। এ ছিল তোমাদের এমসিকিউ ও এসএকিউ মার্ক 1-এর সমস্ত প্রশ্নের উত্তর। বাকি যে 2 নম্বরের প্রশ্নগুলো এসেছিল সেগুলো তোমরা একবার দেখে নাও। 2 নম্বরে তোমাদের মোট 16টি প্রশ্ন আছে, এর মধ্যে 11টি প্রশ্নের অ্যান্সার দিতে হয়। মানচারের ক্ষেত্রে এখানে নির্দিষ্ট করে উল্লেখ আছে 7-8টি বাক্যে যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে একটি করে। প্রতিটি আলাদা উপবিভাগ আছে, সেখানে দুটো করে প্রশ্ন দেওয়া আছে, সেখান থেকে একটা করে অ্যান্সার দিতে হবে, দিয়ে মোট 6টি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। এবং সবশেষে আছে বিভাগ ইঙ্গ, যেটা দেওয়া আছে তোমাদের 3টি প্রশ্ন দেওয়া আছে, যে কোনো একটি লিখতে হবে। এই ছিল তোমাদের মাধ্যমিক 2024 ইতিহাসের প্রশ্ন। পরীক্ষা কেমন হয়েছে তা জানিয়ে অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো।